আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে দেশি মুরগির রান্নার রেসিপি শেয়ার করব। এর জন্য সরিষার তেলে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। এরপর দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাদামি রং করে ভেজে নেব। আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমাদের এখানে অরিজিনাল সরিষার তেল ব্যবহার করছি। আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এরপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দুই চামচ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া দুই চামচ, দিয়ে আরও একটু দিয়েছি, আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিয়েছি একটু আদা বাটা, একটু জিরা বাটা, এরপর দিয়েছি এলাচ দারচিনি বাটা। সব কিছু দিয়ে মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দেব মাংস। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর পর খুলে আবার নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। তারপর এখানে দিয়ে দিতে হবে মাংস সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। আমি এখানে পানিটা আস্তে আস্তে দিচ্ছি। একটু পানি দিয়ে নিচে লেগে গিয়েছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আবার একটু পানি দেব। পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে নিতে হবে। দশ মিনিট দশ মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবার পাঁচ মিনিট পরে একদম মাংসটা নামিয়ে নিয়েছি। এই তো রেডি হয়ে গেল গরম গরম দেশি মুরগির মাংস ভুনা রেসিপি। একদম সহজ সহজ একটা রেসিপি, খুবই সাধারণ মাটির চুলায় গ্রাম্য স্টাইলে মুরগির মাংস রান্নার রেসিপি।